তার নাম ওবায়দুল কাদের। সেই ওবায়দুল কাদেরের নাম রেখেছে কাউয়া কাদের। কাদের কার নাম? আল্লাহর নাম। তা আল্লাহর নামের সাথে এই কাউয়া শব্দ যে আপনি যোগ দিলেন, কয় নম্বর মুসলমান আপনি? সে অপরাধী, সে পাপিষ্ঠ, তার সমস্যা আছে, তার দুনিয়াতেও বিচার হবে, আখেরাতেও বিচার হবে। কিন্তু আপনি তার নাম বিকৃত করনেওয়ালাকে আল্লাহ পাক বলেন, ওয়ালা তানাবাজু বিল আলকাব বিসাল ইসমুল ফুসুকু বাদাল ঈমান ওয়া মান লাম ইয়াতুব ফাউলাইকা হুমুজ জালিমুন। আল্লাহ পাক বলছেন, মানুষের নাম বিকৃতি করা বড় জঘন্য কাজ। যদি আপনি বলতেন কাউয়া উবায়দুল কাদের, তাহলে আপনি ওই লোকটার নাম বিকৃত করার কারণে এই আয়াতের খেলাফ করলেন। আর যখনই বললেন কাউয়া কাদের, কাদের নামের সঙ্গে কাউয়া শব্দ যোগ করলেন, স্বয়ং আল্লাহর সঙ্গে আপনি বেয়াদবি করেছেন। আপনার আমল নিয়ে আপনাকে উঠতে হবে। এসব কথা বললেই তো বলবে মৌলবী আমলিক মৌলবী গো, কেন যে আমলিগের পক্ষে কথা বললো? আমার উস্তাদ সফিউর রহমান আল মুবারকপুরি আর রাহিকুল মাখতুমের লেখক, তো বলছে শায়েখ লুঙ্গি তো হিন্দুরা পরে, পাঞ্জাবি তো হিন্দুরা পরে, টুপি তো গান্ধী পরেছে। তখন সফিউর রহমান মুবারকপুরি বলছে, এটা হিন্দুর পোশাক, ওটা ইহুদির পোশাক, ওটা নাসারার পোশাক, তবে আল্লাহর দেওয়া পোশাক পরো তুমি। সে আবার কি কয় যে আল্লাহ তোমাকে পৃথিবীতে পাঠিয়েছে যে পোশাকে, সেই পোশাকে তুমি থাকো। তাহলে অমুকে বলেছে দেখে ওটা আমি বলতে পারবো না, যদিও সেটা হক হয়। অমুকে ভাত খায় দেখে আমিও ভাত খেতে পারবো না, অমুকে এই পোশাক পরে দেখে আমিও পরতে পারবো না। যদি তাই হয় তাহলে এটা ছেড়ে দাও, ওটা ছেড়ে দাও, সব ছাড়তে ছাড়তে জন্মদিনের পোশাক তুমি পরো। এটা সফিউর রহমান মুবারকপুরি রাহেমাহুল্লাহর জবাব। সম্মানিত উপস্থিতি, যেটা সত্য কথা সেটা বলতে হবে, যেটা ন্যায়ের কথা সেটা বলতে হবে। আপনি যতই নেকি কামাই করেন না কেন, হাসরের ময়দানে আপনার আমার নেকি কেটে নিয়ে যাবে। কেন কাটবে? একজনকে জুলুম করেছেন, একজনকে গালি দিয়েছেন, একজনকে বকা দিয়েছেন, সবাই যখন নেকি কেটে নিয়ে শেষ করে ফেলবে, তারপর আরো কিছু পাওনাদার আসবে। সেই পাওনাদার ভাতিজাকে বললেন, তোমার কথা আমি রাখতে পারলাম না, আমি আমার বাপ দাদার ধর্মের উপরে মরতে চাই, আলা দিনে আব্দুল মুত্তালেব।
আব্দুল মুত্তালেবের ধর্মের উপরে আমি মরতে চাই। শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন আবু তালেব। এ হাদিস আপনারা সবাই জানেন, কিন্তু শিক্ষণীয় বিষয়গুলি জানেন না। এখানে শিক্ষণীয় বিষয় কি? প্রথম শিক্ষণীয় বিষয় হলো যে মানুষকে দরদমাখা ভাষায় বলতে হবে, মানবে বা না মানবে সেটা তার ব্যাপার, মানতেও পারে নাও পারে, কিন্তু বলার দায়িত্ব। এখন সে কি করবে না করবে সে তার ব্যাপার। দ্বিতীয় শিক্ষণীয় বিষয় হলো এই যে মানুষ যতই ক্ষতিগ্রস্ত হচ্ছে সবই বাপ দাদার ধর্ম পালন করতে গিয়ে, বাপ দাদা করেছে তাই ছাড়তে পারে না। বাপ দাদা কেন করেছে আর আমি কেন করব, এ কথা জিজ্ঞেস করার মতো বিবেক তাদের জাগ্রত হয় না। একজন হিন্দু পণ্ডিতকে আমি জিজ্ঞেস করেছিলাম যে তোমাদের ধর্মে তো গরুর গোশত হারাম, কিন্তু গরুর চামড়ার জুতা তো আর হারাম না। গোশত কেনার সময় কোনটা গরুর গোশত কোনটা ছাগলের গোশত এগুলি খুঁজে বেড়াও, কিন্তু কোনোদিন জুতার দোকানে গিয়ে একবারও কি জিজ্ঞেস করেছো যে কোনটা গরুর চামড়ার আর কোনটা ছাগলের চামড়ার? তা তো জিজ্ঞেস করোনি। তার মানে গোশত হারাম কিন্তু ঝোল হালাল। কেন? বাপদাদা করেছে তাই আমাকেও করতে হয়। কত বড় বড় পণ্ডিত, কিন্তু কোন পণ্ডিত বাপদাদা থেকে ফিরে আসতে পারেনি। যারা ফিরে এসেছে তারা সংগ্রাম করে ফিরে এসেছে। যাদের বাপদাদার ধর্ম থেকে ফিরে আসার কাহিনী আমি যদি ভাইদের ইন্টারভিউ নিতে থাকি, এক একজনের ভিতরে পুঞ্জীভূত কত ব্যথা, কোরআন হাদিস মানার কারণে কত দুঃখ ভিতরে চাপা পড়ে আছে। রংপুরের একজন যুবক এসে বললেন যে আমি তো ইউনিভার্সিটিতে পড়ি, তা আমি আগে মেয়ে নিয়ে ঘুরে বেড়াতাম, সালাত পড়তাম না, খারাপ কাজে লিপ্ত ছিলাম। যখনই দিনী ভাইদের দাওয়াত পেয়ে তাওহীদের পথে এসেছি, তা আমার আম্মা বলছে তুই জঙ্গি হয়ে গেছিস। বললাম না আম্মা, আমি তো আগে মেয়ে নিয়ে ঘুরে বেড়াতাম, আমি তো আগে নেশাগ্রস্ত ছিলাম, আমি তো আগে অনেক খারাপ কাজ করেছি, এখন ভালো কাজ করি আর তুমি বলো যে আমি জঙ্গি। বলছে হ্যাঁ, তুই আগের জগতে ফিরে আয়।
বলছে যে আমার দুঃখ রাখার জায়গা নেই শেখ, আমার বাড়িতে আমার বাপও আমার বিপক্ষে, আমার মাও আমার বিপক্ষে। কেন? তারা যে ফিরে এসেছে, প্রচলিত রসম রেওয়াজ থেকে ফিরে আসা বড় কঠিন। আবু তালেবও তা পারলেন না, তাই ফিরলেন না। আবু তালেব কি ইসলাম গ্রহণ করে মারা গেল না কাফের অবস্থায় মারা গেল? তো এই আবু তালেবের সাহায্য নবী নেননি? নবীকে আবু তালেব সাহায্য করেননি? সাইয়্যিদুল মুরসালিন যদি কাফেরের সাহায্য নিতে পারেন, তা আমরা যদি কোনো স্বৈরাচারের সহযোগীর কোনো সাহায্য নিয়ে থাকি, তো সেটা কি আমাদের জন্য হারাম? তো এই যে এত মৌলবী কথা বলছে, কিছু যখন পায় না দলিল, তখন বলে যে অমুক স্বৈরাচারের দোসর, সে আহলে হাদিসদের লিডার। তুমি জানো না তুমি কি বলতে চাও, তুমি বোঝো না তুমি কি বলতে চাও। সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল হারামাইন, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু তালেবের সাহায্য নিয়েই দ্বীনের দাওয়াত প্রচার করেছিলেন এবং মক্কার কুরাইশদের এগেনস্টে বৃদ্ধ বয়সে আবু তালেব বলছিল, এই লিডাররা, আমার ভাতিজা আমার শেল্টারে থাকবে, তোদের যা পারিস তোরা করে নে। অথচ সে ইসলাম গ্রহণ করে নাই। তো স্বৈরাচার বলেন আর যাই বলেন, তাদের কোনো সহযোগী বা অনুসারী, তার দ্বারা যদি আমরা একটু উপকৃত হই, তুমি তো বোঝো না যে আমরা কাঁটা দিয়ে কাঁটা তুলি। এটা কাঁটা পায়ে ঢোকে, পায়ে ইনফেকশন করার জন্য, সেই কাঁটাকে তুলতে হলে আর একটা কাঁটা লাগে। তো ওটাও কাঁটা, এটাও কাঁটা, এক কাঁটা ইনফেকশন করে আর এক কাঁটা পা থেকে ওই কাঁটাকে বের করে। তোমাদের মতো বেয়াদবরা যখন আহলে হাদিসের মসজিদ ভেঙে দিয়েছো, আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছো, আহলে হাদিসের সম্মেলনগুলি নষ্ট করেছো, আহলে হাদিসের সম্মেলনগুলি হতে দাও নাই, তখন আমরা এই সমস্ত ভাইদেরকে দিয়ে আমরা নিজেদের দাওয়াতের কাজকে বেগবান করেছি। আল্লাহ পাক যদি তাদের সামান্য একটু কাজকে পছন্দ করেন আর সেই ওসিলায় যদি ক্ষমা করে দেন, তোমার আর কিছু বলার নাই।
হাদিস তো পড়েন, কিন্তু হাদিসের শিক্ষা যেটুক সেটুক তো নেন না। এই আবু তালেব আল্লাহ নবীকে সাহায্য করলেন সারা জীবন, মৃত্যুর সময় কাফের অবস্থায় মৃত্যুবরণ করলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিন্তিত হলেন, আল্লাহ পাক নবীকে সান্ত্বনা দিচ্ছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশাউ ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন। আবু তালেব তো কাফের, আর আমরা তার সহযোগিতা নিয়েছি, সে মহাপাপী হলেও সে তো মুসলিম। তার সহযোগিতার বিবরণ শুনলে আপনি আশ্চর্য হয়ে যাবেন। পিস টিভি বাংলা চালু হয়েছে একমাত্র তার টাকায়। রাখতো ওই জায়গায় যে এই লোকের টাকায় পিস টিভি চালু হয়েছে, আর পিস টিভি গোটা বিশ্বের বেদাতীদের ভিতকে এমনভাবে নড়বড়ে করেছে। পিস টিভি বন্ধ করেছে ঠিকই, কিন্তু ওদের ছাতনা, ওদের মেরুদণ্ড সব তছনছ করে দিয়েছে পিস টিভি। বেদাতের ভিত্তিকে নড়বড়ে করে দিয়েছে পিস টিভি। আর এই পিস টিভি চালু হয়েছে এই ভদ্রলোকের টাকায়। যখন স্বৈরাচারেরা ডক্টর গালিব স্যারকে অ্যারেস্ট করে জেলে ভরে দিল, আর সমস্ত এতিমদের যে বিদেশি বাজেট আসতো সমস্ত বাজেটকে বন্ধ করে দিল। বিদেশ থেকে টাকা দেয় সেটা বন্ধ করে দিল, নিজেরা তো দেয়ই না। তখন এই ভদ্রলোক নিজস্ব অর্থায়নে যত হাজার হাজার এতিম দেশে ছিল সমস্ত এতিমের খরচ একাই বহন করছে। তিন কোটি টাকা দিয়ে একটা এতিমখানা বানিয়ে দিয়েছেন, নিজস্ব টাকা, তিন কোটি টাকা। তারপরে তার হিসাব আল্লাহর কাছে তিনি দেবেন, আর আপনার হিসাব আপনাকে দিতে হবে। আপনি খালি ভালো করে বুঝে নেন। আমরা যে কি বুঝি না তাও জানি না। আমাদের দেশের একজন মন্ত্রী ছিলেন, তার নাম ওবায়দুল কাদের। সেই ওবায়দুল কাদেরের নাম রেখেছে কাউয়া কাদের। কাদের কার নাম? আল্লাহর নাম। তা আল্লাহর নামের সাথে এই কাউয়া শব্দ যে আপনি যোগ দিলেন, কয় নম্বর মুসলমান আপনি? সে অপরাধী, সে পাপিষ্ঠ, তার সমস্যা আছে, তার দুনিয়াতেও বিচার হবে, আখেরাতেও বিচার হবে। কিন্তু আপনি তার নাম বিকৃত করনেওয়ালাকে আল্লাহ পাক বলেন, ওয়ালা তানাবাজু বিল আলকাব বিসাল ইসমুল ফুসুকু বাদাল ঈমান ওয়া মান লাম ইয়াতুব ফাউলাইকা হুমুজ জালিমুন।
আল্লাহ পাক বলছেন মানুষের নাম বিকৃতি করা বড় জঘন্য কাজ। যদি আপনি বলতেন কাউয়া ওবায়দুল কাদের, তাহলে আপনি ওই লোকটার নাম বিকৃত করার কারণে এই আয়াতের খেলাফ করলেন। আর যখনই বললেন কাউয়া কাদের, কাদের নামের সঙ্গে কাউয়া শব্দ যোগ করলেন, স্বয়ং আল্লাহর সঙ্গে আপনি বেয়াদবি করেছেন। আপনার আমল নিয়ে আপনাকে উঠতে হবে। এসব কথা বললেই তো বলবে এই মৌলবী আমলিক মৌলবী গো, কেন যে আমলিকের পক্ষে কথা বললো। আমার উস্তাদ সফিউর রহমান আল মুবারকপুরি আর রাহিকুল মাখতুমের লেখক, তো বলছে শায়েখ লুঙ্গি তো হিন্দুরা পরে, পাঞ্জাবি তো হিন্দুরা পরে, টুপি তো গান্ধী পরেছে। তখন সফিউর রহমান মুবারকপুরি বলছে এটা হিন্দুর পোশাক, ওটা ইহুদির পোশাক, ওটা নাসারার পোশাক, তবে আল্লাহর দেওয়া পোশাক পরো তুমি। সে আবার কি কয় যে আল্লাহ তোমাকে পৃথিবীতে পাঠিয়েছে যে পোশাকে, সেই পোশাকে তুমি থাকো। তাহলে অমুকে বলেছে দেখে ওটা আমি বলতে পারবো না, যদিও সেটা হক হয়। অমুকে ভাত খায় দেখে আমিও ভাত খেতে পারবো না, অমুকে এই পোশাক পরে দেখে আমিও পরতে পারবো না। যদি তাই হয় তাহলে এটা ছেড়ে দাও, ওটা ছেড়ে দাও, সব ছাড়তে ছাড়তে জন্মদিনের পোশাক তুমি পরো। এটা সফিউর রহমান মুবারকপুরি রাহেমাহুল্লাহর জবাব। সম্মানিত উপস্থিতি, যেটা সত্য কথা সেটা বলতে হবে, যেটা ন্যায়ের কথা সেটা বলতে হবে। আপনি যতই নেকি কামাই করেন না কেন, হাসরের ময়দানে আপনার আমার নেকি কেটে নিয়ে যাবে। কেন কাটবে? একজনকে জুলুম করেছেন, একজনকে গালি দিয়েছেন, একজনকে বকা দিয়েছেন, সবাই যখন নেকি কেটে নিয়ে শেষ করে ফেলবে, তারপর আরো কিছু পাওনাদার আসবে। সেই পাওনাদার